বেটায় উঠিয়া কর যে ইসালে সওয়াব করা বেদাত, ফিতনার যুগ। আপনারা বেড়া লাগি যিবা, এটা আপনারা জাস্ট মনো করে আইতাম যে যদি কুনু গিয়ে কয় বেদাত, পয়লা কইন জানো জি অয় বেদাত। বলে, কেনে বেদাত? বলে, জি অয় বেদাত। ই সিস্টেমে নবীর জমানাত ইসালে সওয়াব হয়তো কেউ করছইন না, আমরা যে সিস্টেমে করলাম। তবে বেদাত অইলো দুই জাত, একটা অইলো বেদাতে হাসানা, একটা অইলো বেদাতে সাইয়্যা। বেদাতে সাইয়্যা অইলো অউ বেদাত, যে বেদাত করিয়া মানুষ গুমরা অইবো, দুজখো যাইবো। বেদাতে হাসানা অউ বেদাত, যে বেদাতর লগ ধরলে মানুষ নেকির পথে আইবো, আল্লার বন্দার ঠিকানা জান্নাত অইবো। মাতখান আশা করি বুঝাইতে পারছি। আল্লামা দুবাগী সাব রহমতুল্লাহ আলাইহি ফুলতলি সাবর এক মুজাজ, লন্ডন মারা গেছইন, বিশ্ববিখ্যাত নন্দিত এক আলিম। তাইন তান কিতাবো খুব সুন্দর করি এই বিষয়টারে আনছইন যে যদি কুনু মানষে নেকির কাম করতে গিয়া এই সিস্টেমটারে যদিও সাময়িক বদলিছে, নবীর জমানাত তো মাইক আছিল না গো ভাই। সোনা ভাই, এনে বুঝিয়া থাকলে কথা, নবীর জমানাত মাইক আছিল নি? নবীর জমানাত টাইলসআলা মসজিদ আছিল নি? মাতউক্কা। আপনে আইজকে টাইলসআলা মসজিদো ইবাদতি কররা না, আপনে মাহফিলো মাইকো কথা কইরা না। তা অউ যেন মাহফিলো মাইকো কথা কইরা, একটা নফল ইবাদতি, মাত্তা নাই। ওয়াজ নসিহত নফল ইবাদত নায়? তো অউ যেন নফল ইবাদতি করলা যেন নতুন সিস্টেমে। বেদাত বলতে কি বুঝি? ইসলামের মধ্যে নতুন কিছু ঢুকিয়ে ইবাদতি করার নাম বেদাত। আশা করি আমার ভাইয়াইন্তে আমার ভাষা বুঝরা। ইসলামর নতুন কিচ্ছু বানাইয়া ইবাদতি করার নাম বেদাত। তে উঠিয়া কইবো তে নতুন বানাইলা কেনে? আমরা বানাইছি না কিচ্ছু। ই শামিয়ানার ওয়াজ নবীর জমানাত আছিল না। মাত্তা নাই আপনার। ই শামিয়ানার ওয়াজ নবীর জমানাত আছিল না। তবে মূলো যাইতাম অইবো যে আমি করি আর কিতা। যদি নাম দেই সুন্দর আর কাম করি খারাপ, তাইলে আমারে খারাপও লইয়া যাইবো। মাত্তা নাই। বাস্তবতা আপনারা এক উদাহরণ দিলে বুঝবা। আমরার দেশো নাম দেয় মানষে পবিত্র উরুস মুবারক। গিয়া দেখো তো পবিত্রর কুনু জাতউ নাই, খালি মাটিয়া উরুস। দুমদাম গাঞ্জার চুপ চলে। তাইলে বুঝা গেল ইগুর নাম একটা, কাম আর একটা। আশা করি ঠিক আছে, বুঝছইন তো? মাটিয়া উরুস ইটা জায়েজ নি? মূল উরুস জায়েজ না নাজায়েজ? জায়েজ। কউক্কা, মূল উরুস কিতা? কেনে? আল্লার এক ওলির উফাতর তারিখরে ঠিক রাখিয়া নেকি দি তানরে স্মরণীয় বরণীয় করিয়া রাখা। কিতা দি? নেকি দি। জুরে কউক্কা, কিতা দি? ও ভারত আমি যাই মাঝে মাঝে, ইন্ডিয়াত যাই উরুসো। তারার কিছু কিছু উরুস আছে, মাশাআল্লাহ। নাম যেলা উরুস, কাম অলা উরুস। মানে সারা অইলো নেকির কাম, সুবহানাল্লাহ।
আপনেও যুদি নাম দেইন মিলাদুন নবী, তে কাম করতে অইবো অউ নেকির কাম। মাত বুঝাইতে পারছি? নাম দেইন যুদি ইসালে সওয়াব, কাম করতে অইবো নেকির কাম। আমরা যে ইসালে সওয়াব পালন করলা আইজকে আমার চিলারকান্দির বন্ধু অকলে, যে সোনার যুবক অকলে যেন টাঙ্গাইলা মুরব্বী অকলর পরামর্শ লইয়া আমরা যেতাদি করছি, নাজাইজে করতা। জি? পয়লা শুরু অইছে কিতাদি? কুরআন শরীফ তিলাওয়াত দি। দয়া করি জবান খুলিয়া কউক্কা, কিতাদি? কিতাদি? আর নবীজিয়ে ফরমাইছইন, "আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন।" সুবহানাল্লাহ কউক্কা। দুনিয়ার যত নফল ইবাদতি আছে, নামাজ বাদে সব ইবাদতর মাঝে শ্রেষ্ঠ ইবাদত অইলো কুরআন শরীফর তিলাওয়াত। বড় করি কইতা নায় সুবহানাল্লাহ। তাইলে আমরা শুরু অইছে কিতা দিয়া? কুরআন শরীফ তিলাওয়াত দিয়া। 2 নম্বরে কিতা? হামদে বারি তাআলা, আল্লাহর প্রশংসা। দয়া করি কইবা নি, কার প্রশংসা? আমার ভাইয়ে গজল গায় না নি? আল্লাহর শানো গজল গায় না? রহিম রহমান, কে পারে বুঝিতে তোমার শান? তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? সুবহানাল্লাহ। আল্লাহর শান নায়? মাতইন না দেখি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। ইটা আল্লাহর শান নায় নি ভাই সাব? কউক্কা, ইটা আল্লাহর শান তো। আমরা যেন ইটা আমার যে বন্ধু অকলে গাইলা, অউ যে ছাত্র ভাইয়াইন্তে গাইলা, ইটার লগে কিতা সিতারা, দুতারা, ছয়তারা, নয়তারা, ইটা কিচ্ছু আছিল নি? একটা আছিল নি? হ্যাঁ? ইগু আছিল নি? মাশাআল্লাহ, তে তো আমার ইগুত নাজাইজ কিচ্ছু নাই। মাতউক্কা রইছে, নাজাইজ কিচ্ছু আছে নি? তে তো বুঝা গেল 2 লম্বর কামও নেকি দি। আমি পয়লা বইয়া কইছি, আমার মাতখান আইন বুঝতা, আমি আশা করি আর আমার মাত বুঝরা। 2 লম্বর কাম কিতা? নেকির কাম। জুরে কউক্কা, 2 লম্বর কাম কিতা? 3 লম্বর কিতা? নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির শানো কসিদা। সুবহানাল্লাহ। তোমার দুরুদ পড়েন আল্লাহ তাআলা, ফেরেশতা কুল গাহে সাল্লু আলা। নিখিল সৃষ্টি তব পাক কদমে ভেজে দুরুদ সালাম। শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম। ওটাও তো গায় না নি আমার ভাই? বা অন্য আমি এই স্টেজে উঠার আগে আমার এক বন্ধু বড় সুন্দর উর্দু এক গজল, বড় সুন্দর উর্দু একটা গজল। मत खुदा से भीख लेकर हम, মদিনা জানে ওয়ালা হে। সুবহানাল্লাহ। কি আশিকি কথাটা, আমার সাবর লেখা গজল। खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है, दरे दौलत हबीबुल्लाह से आखिर कुछ भी लेना है, खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है। সুবহানাল্লাহ কইন না। কার শানো গাইছে? নবীর শানো। মাতউক্কা বাছা বল, কার শানো? ইগুর লগে ঢুল বাজনা নাজাইজ কিচ্ছু নাই তো। তাইলে বুঝা গেল ইসালে সওয়াবর 3 নম্বর কামটা নেকির কাম। মাত্তা নাই আপনার। 3 নম্বর কামটা কিতার কাম? 4 নম্বরে কিতা? ওয়াজ নসিহত। কউক্কা, 4 নম্বরে ওয়াজ নসিহত, নেকির কাম তো। ওয়াজ নসিহতো ভন্ডামি আছে, কিন্তু আমরা ইতা ভন্ডামিত, জুরে আত তুলিয়া কউক্কা, আমরা ইতা ভন্ডামিত নাই তো? 5 নম্বরে, 5 নম্বরে নবীরে সালাম দেই। তাইলে বুঝা গেল মিলাদুন নবীর বা ইসালে সওয়াবর 5 নম্বর কামটা বাদ না বালা? মাত্তা না, বাদ না বালা? বালা নি?